আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে বারোই অক্টোবর রোজ রবিবার রাজশাহী সিটি হাটের পার্ট ওয়ানে আপনাকে স্বাগতম। আজকে আমাদের দুইটি পার্ট থাকবে এবং নিয়ম অনুযায়ী আগামীকালকে আমরা একটি পার্ট রিলিজ করব। আমাদের পার্ট টুয়ে কিন্তু মহিষের ভিডিও থাকবে ভিউয়ার্স। আমরা পার্ট ওয়ানে শুরুতেই কিন্তু একটা জায়ান্ট ব্রাহ্মা শাহিওয়াল বলছিল, যাই হোক এটা আমি শাহিওয়াল বলবো। এটার হাইট কিন্তু ষাটের নিচে আছে, এটা নাটোর থেকে এসছে। চাওয়া দাম কিন্তু চার লাখ টাকা। এটা এখনও হাটে উঠেনি ভিউয়ার্স, দেখতে পাচ্ছিলেন পেছনেই কিন্তু আমার হাটের রাস্তা। আমরা কিন্তু ভাইয়ের সঙ্গে কথা বলবো। আপনার গরু, আপনি মালিক, এই গরুটা বেচা কিনা দামটা একটু বলে দেন, ক টাকা রাখবেন?
জি, চাটা আমরা চাচ্ছিলাম চার, কিন্তু
হ্যাঁ, আপনি তিন ভেঙে কি সেটা বলেন, তিনের ওপরেই আপনার বেচার ইচ্ছা।
না তিন ভেঙে না, তিন তিনের উপরে না।
যেহেতু আপনি প্রথম সেলার, মানে ফার্স্ট হ্যান্ড গাড়ি থেকে নামিয়েছেন, আপনি একটা ছোট্ট করে বলবেন, কারণ আপনার কাছ থেকে নিয়ে অনেকে বিক্রি করবে এই আশাতে নিবে, তো তার যেন লাভ হয় সেভাবে আপনি দেন। যেহেতু আপনি ফার্স্ট হ্যান্ড, আপনি আমার কথাটা মাথায় রেখে কিন্তু একটা দাম চাই নেন যে এত হলে আপনি দিবেন।
আমি তিন লাখ আশি হাজার হলে ভাই বিক্রি করবো।
এটা সাড়ে তিনের উপরে চলে গেল। আপনার গরু যে যেটা ওজন বা ইয়ে দেখতে পাচ্ছি, তাতে আপনার তিনের লগে ভগে বেচা এটা ঠিক ছিল।
আমি একবারে বলে দিলাম আপনার তিন আশি হলে পরে
তিন আশি, এটা তিন পুরো করে দিলে হয়, তিন পুরো দিবেন না।
না।
আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
Zero one seven one two three one two five eight zero.
Zero one seven one two three one two five eight zero. আচ্ছা, ধন্যবাদ ভাই। আপনার এই গরুটা কি জাতের বলছেন আপনি? এটা কি শাহিওয়াল না?
না না ভাই, এটা শাহিওয়াল না, এটা আপনার ব্রাহ্মাই, ব্রাহ্মা শাহিওয়াল আর কি মিশ আছে এটা, কিন্তু হ্যাঁ শাহিওয়ালের পার্সেন্টটাই বেশি, ব্রাহ্মার পার্সেন্ট পার্সেন্টটাই বেশি হবে।
হ্যাঁ, মিক্স আছে, ব্রাহ্মার পার্সেন্টেজটা বেশি তাই বলছিলেন।
জি জি জি।
এটা কি আপনার গাভীর পেটের বা ই করে নাকি হাট থেকে কেনা?
না, এটা আমাদের হাট থেকে ক্রয় করা, এক এক বছর এক বছর।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই আপনাকে, অসংখ্য ধন্যবাদ। দেখছিলেন এখানে কিভাবে চোং মেরে খাওয়া হচ্ছে, আসলে এটা যদিও ঠিক না করা, তারপরেও কিন্তু করছে। সুন্দর একটা বকনা দেখছিলেন হাটের মধ্যে প্রবেশ করছে। আমরা আজকে কিন্তু সুন্দর সুন্দর গরুগুলো আপনাদেরকে দেখাতে চলেছি। ভাই কিন্তু পঁচাত্তর দাম চাচ্ছে। এটা এটা কি দাঁত হয়েছে? দাঁত বয়স কিন্তু এখনো হয়নি। পঁচাত্তর হাজার দাম চাচ্ছে। বেচা কিনা কি বেচবেন? ষাট ভেঙে? ষাট ভাঙবেন না? দেখছিলেন এখানে কিন্তু রাস্তায় হরিয়ারা আটকে নিয়েছে। এটা কিন্তু ভিউয়ার্স আপনাদেরকে জানিয়ে রাখি, একশো কেজিতে একটু কম হতে পারে। ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন? চেহারা খুলেন আমাদের ভাই। এটা কিন্তু হয়তো বেচা কেনা হয়ে যাবে। হাটের মধ্যে অনেক ভালো ভালো গরু কিন্তু হাটের মধ্যে ঢুকতে পায় না ভিউয়ার্স। হাটে ঢুকার আগেই পূর্বেই কিন্তু বেচা কেনা হয়ে যায়। সত্তর বেচা কেনা কি দেখছেন রাস্তায় এই গরুটা কিন্তু সত্তর দাম চাচ্ছে। বেচা কেনা কি বেচবেন সেটা বলেন। আর একজন ভাই ধরছে, ছোট দাম বলেন ভাই।
ছোট করে বলে দেন, মোবাইল ডাইরেক্ট দাম করে নিয়ে নেন, ডাইরেক্ট নিয়ে নেবো।
বলেন, ডাইরেক্ট দাম করে নিয়ে নেবো। হ্যাঁ
যেটা বেচবেন সেটা ন্যায্য দাম বলে দেন, ওরা ডাইরেক্ট নিয়ে নিবে, কোন দাম করবেন আপনার
বলেন,
চৌষট্টি দাম বাবা,
সাথে।
ষাট ভেঙে বলেন।
ষাট ভেঙে হবে না বাবা।
ষাট ভাঙবেন না?
দাম করে না একদম।
এই বকনাটা কিন্তু ঘুরে যাচ্ছে, কিন্তু এটা হয়তো হয়নি দামে দরে। কত দাম চাচ্ছেন এটার?
দাম দুশো যাচ্ছি গো,
ওরে বাবা, এটা দুশোর গরু না ভাই, আপনি ভুল করছেন।
তো না চাইলে তো দিবে না কেউ।
একশো বিশ ভাঙতে পারবেন?
না ভাই,
এটা একশো বিশ ভেঙে গরু ভাই, আপনি চাইছেন ঠিক আছে। বাড়ি বাড়ি কোথায় আপনার?
বাড়ি বাগমারা।
বাগমারা। আপনি চাইছেন কিন্তু বিশ ভাঙতে হবে। দেখছিলেন একটা সুন্দর গরু কিন্তু এখানে নামার অপেক্ষায় আছে, আমরা এটার অপেক্ষায় আছি, এটা দেখি। এখানে কিন্তু আরেকটা সুন্দর বাচ্চা আর নামার অপেক্ষায় আছে, দেখছিলেন আনলোডের অপেক্ষায় আছে। ভাই নিয়ে আসলেন, বিক্রি করতে নিয়ে আসলেন, কত দাম চাচ্ছেন? একশো পনেরো। বেচবেন কততে? নব্বই ভেঙে কি? নব্বই ভেঙে? হ্যাঁ পঁচানব্বই বলছি দাম না চাচ্ছেন আপনি?
পঁচানব্বই পঁচানব্বই
বলছে। ভিউয়ার্স, এটা কিন্তু পালার মাপের বাচ্চা, দেখছেন পালার মতোই বাচ্চা। ভাই কিন্তু পঁচানব্বই ভাইকে দাম দিয়েছে। কত হলো ভাই?
একশো পনেরো কিনলাম।
এক লাখ পনেরো। ওজন কতটুকু তাক করেছেন এটার? হ্যাঁ সাড়ে চার মন।
সমান কয় সাদেক।
ভাইয়া কত দাম চাচ্ছেন এটার? এটা দুই লাখ বিশ হাজার।
দুই লাখ বিশ হাজার টাকা।
মাশাল্লাহ অনেক। এটা মোটামুটি ছয় মন প্লাস ওজন আছে।
সাত মতো আছে।
সাত মন হবে না, ছয় মন প্লাস হতে হবে। হ্যাঁ এটাই হবে। জায়ান্ট গরু যেটা দেখালাম সেটা কিন্তু ঢুকছে হাটের মধ্যে, আমরা কিন্তু একটা দাম দিয়েছি। এটা কিন্তু সত্যি খুব সুন্দর সুবিশাল দেহে এই গরুটা। সুপ্রিয় ভিউয়ার্স, একেবারে সাদা হাসা দেখছিলেন, একেবারে মনে হচ্ছে যে সাদার উপর আলতা দেওয়া। এই গরুটা কিন্তু আমরা দাম দর করছি, ভাই কিন্তু আশি হাজার দাম চেয়েছে। দেখা যাক ফাইনালি কত কি হয়। এটা কি দাঁত হয়েছে ভাই? গরুওয়ালা ভাই দাঁত হয়েছে? দুই দাঁত। দেখছিলেন এটা কিন্তু দুই দাঁত, একদম বকবকে সাদা। পেছনের দিকে একটু ময়লা আছে, পরিষ্কার করলে এটা কিন্তু অনেক সুন্দর দেখাবে। দেখা যাক কত কি হয়। এটার ওজন কিন্তু মোটামুটি নব্বই কেজি ধরা যায়। আমরা আজকে কিন্তু একটু গাড়ি ভাড়া সম্পর্কে জানাবো। কোথায় যাচ্ছে এটা? বাবু বাজার, ঢাকা।
বাবু বাজার,
বাবু বাজার কোথায় এটা?
বাবু বাজার এখানে
ঢাকা বাবু বাজার যাচ্ছে। কত ভাড়া?
এটা ভাড়া তেরো হাজার।
তেরো হাজার। এটা নোয়াখালীর দিকে ভাড়া কত?
নোয়াখালী এটা ভাড়া ম্যাক্সিমাম বাইশ তেইশ হাজার।
আর চট্টগ্রাম
চট্টগ্রাম গেলে চব্বিশ হাজার।
চব্বিশ হাজার। কি বলো, ভাড়া তো অনেক বেশি মনে হচ্ছে। কুমিল্লার ভাড়া কেমন?
কুমিল্লার ভাড়া পড়বে ষোলো হাজার।
এটাতে ষোলো হাজার পড়বে। ঠিক আছে, ধন্যবাদ তোমাকে। তো কত যাচ্ছ? একশো দশ। নব্বই ভাঙতে পারবা? দেখছিলেন এই গরুগুলো কিন্তু নব্বই কিংবা নব্বই লগে ভগে কিনতে হবে। এই গরুটার বডি ওয়েট আপনি একশো কেজি ধরতে পারবেন ভিউয়ার্স।
সুপ্রিয় ভিউয়ার্স, আমরা হাটের মধ্যে ঢুকতেই কিন্তু আমাদের মেহমান আজাদ ভাই ফেনী সোনাগাজী থেকে এসেছে। ভাই কিন্তু আমাকে ফোন দিয়েছিল গতকালকে মহিষ কেনার জন্য। ভাই দুইটা মহিষ কিনলেন নাকি? আজাদ ভাই, এই দুইটা মোষ কত দাম নিল? মহিষের অবস্থা দেখছিলেন, খুবই অবস্থা খারাপ। কত?
এক লক্ষ বাউন্ন হাজার।
এক লক্ষ বাউন্ন হাজার জোড়া। দাঁত হয়েছে কি? দাঁত এই মহিষ দুইটার কিন্তু দাঁত হয়নি। দেখছেন এই মহিষটা একটু ঠিক আছে, এইটার গায়ে গোটা গায়ে কিন্তু ঘা হয়েছে, চুন দেওয়া আছে সম্ভবত। এগুলো দেখে নিয়েছেন? একটু দামটা একটু মনে হচ্ছে জলা হয়েছে, আপনারা জানাবেন কমেন্টস বক্সে। তারপরেও মোটামুটি এই মহিষগুলো সারলে অনেক টাকার মহিষ হবে যদি সেরে ওঠে। এছাড়াও কিন্তু ভাইরা দুইটা গরু কিনছে। এই দুইটা কিনছেন? এই দুইটা বাচ্চা কত দিয়ে কিনছেন? পঁচাশি। এই দুইটা আমার কাছে ঠিক মনে হচ্ছে বিয়াল্লিশ হাজার পাঁচশো করে পড়েছে। একটা নেপালি ছাটের এবং একটা দেশি, এই মোটামুটি ড্রিল ভালো আছে গরুগুলো, বাচ্চাগুলোর। বিয়াল্লিশ হাজার পাঁচশো করে কিন্তু পড়েছে এই দুইটা। ঠিক আছে, ধন্যবাদ আজাদ ভাই। সুন্দর এই গরুটা কিন্তু খুব শীঘ্রই বেচা কেনা হয়ে গেছে, আমরা এটার দাম দিচ্ছিলাম। ভিউয়ার্স, হাজির বিটের ওখানে কত হয়েছে জানা আছে? দামটা বলতে পারছি না কত দিয়ে কিনা বেচা হয়েছে, তবে আমরা কিন্তু এটা আড়াইশোর নিচে দাম দিয়েছিলাম। আর এটা দেখছিলেন সুন্দর, এটাও দারুণ কালার। হ্যাঁ,
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। এটা পুরান ঢাকা নয়ন ভাইয়ের কষের দোকানে জবাই হবে, আপনারা সবাই গোস্ত নিতে আসবেন।
পুরান ঢাকার নয়ন ভাইয়ের।
পুরান ঢাকা নয়ন ভাই, পুরান ঢাকা।
আচ্ছা, ওটা কিন্তু পঞ্চাশ হাজার দিয়ে কিনা হলো। এটা কি দাঁত হয়েছে? দাঁত হয়েছে, দুই দাঁত। এটা ওজন কতটুকু তাক করেছেন? ওজন ওজন সত্তর কেজি। দেখছিলেন আমরা কিন্তু সিটি হাটের ত্রিমণি সংলগ্ন বিট থেকে দেখাচ্ছিলাম, আজিজুল ভাইয়ের বিট থেকে। এখানে কিন্তু ব্যাপারীরা গরু কিনছে, আমরা এই ব্যাপারীদের কেনা গরু দেখাচ্ছিলাম। সুপ্রিয় ভিউয়ার্স, দেখাচ্ছিলাম হাটের ত্রিমোহনী থেকে। দেখছিলেন হাটে পুরো গ্যাঞ্জাম লেগে গেছে। আমরা কিন্তু হাটের ভিতরে প্রবেশ করব, ভিতরে সুন্দর সুন্দর গরুগুলো দেখাবো। এতক্ষণ আপনাদেরকে দেখাচ্ছিলাম রাস্তা থেকে। এখানে একটা চাচা কত চাচ্ছিলেন? কত? একশো পাঁচ। বেচবেন কততে? দেখছিলেন তিন মনের গরুটা একশো পাঁচ দাম চাইলো। ছোট দাম কি? তিন মনে মনে হচ্ছে কম হবে একটু। ছোট দাম কি বলেন? আশি ভেঙে কি হবে না আব্বা?
আপনার কাছে একশো পাঁচ দাম।
কত চাচ্ছেন এই বাচ্চাটা? কত দাম চাইছেন?
একশো পাঁচ।
বেচা কেনা কি বেচবেন?
জি, বেচা কিনা তো ধরলেন কি যে মনে করছি কি যে নব্বই বিরানব্বই।
বেচা কেনা আশি ভেঙে কি?
হ্যাঁ, না আশি ভাঙবো চাপাই।
আশি ভেঙে ভাঙবেন? বাসা কোথায় আপনার? চাপাই। না না, এই এই শরীফুল ভাই, নেপালি কত? নেপালি কত?
এটা দাঁত হয়েছে?
না দাদা নেবা।
এটা কিন্তু এক লাখ চল্লিশ হাজার দাম চাচ্ছে। ভিউয়ার্স, চলে আসলাম চরের গরুগুলো যেখানে বেচা কেনা হচ্ছিল। দেখছিলেন চর অঞ্চলের গরুগুলো কিন্তু এখানে বিক্রি। এই গরুটা গত হাটে আসছিল, ঘুরে গেছিল। এখানেও কিছু আছে। সুপ্রিয় ভিউয়ার্স, ভিতরের মধ্যে প্রবেশ করলাম, দেখছিলেন বাচ্চা হাটা থেকে দেখাচ্ছিলাম, চারিদিকে কিন্তু বাচ্চাতে লোড হয়ে গেছে, হাট ভর্তি হয়ে গেছে। আমি কিন্তু আজকে এখান থেকে কিছুক্ষণ সুন্দর সুন্দর বাচ্চাগুলো দেখাবো। এক লাখ পঁয়তাল্লিশ জোড়া, এক লাখ পঁয়তাল্লিশ জোড়া যাচ্ছে তো। এটা কত বেচা কেনা দাম বলেন মামা? ছিয়াশি একদম। এই গরুটা একদম ছিয়াশি চাইছিল। শিয়ালি কালার এই বাচ্চাটা কিন্তু সপ্তাশি হাজার দাম চাইছিল জাহিদ ভাই, দেখছিলেন। আজকে হাটের কিন্তু বাচ্চা হাটের মধ্যে সেরা আকর্ষণ, একেবারে শুকনো হাড্ডিসার, একেবারে বগের মতো ঠ্যাং আলা বাচ্চা যেগুলো, এইগুলো দেখছেন বেশ কিছু বাচ্চা আসছে। আমি বলবো না যে এটা এই ক্রস সেই ক্রস, কোথা থেকে বাচ্চা আসছে আপনারাই বুঝে নেন। কয় পিস আছে?
আসছিল মেলায় আর আছে নয় পিস।
নয় পিস আছে। আমরা মহাজন সুফিয়ান ভাইয়ের সাথে কথা বলবো। সুফিয়ান ভাই, এই নয় পিস একবার কি হলে রাখা যাবে?
পঞ্চান্ন করে যাবে।
পঞ্চান্ন। ভাই কিন্তু পঞ্চান্ন করে বলছে। যাই হোক, খুবই কম দাম মনে হচ্ছে আমার কাছে। ভাই আপনার ফোন নাম্বারটা বলে দেন।
Zero one seven four six ছাব্বিশ বিরাশি তেইশ তেইশ।
Zero one seven four six ছাব্বিশ বিরাশি তেইশ। ভাই কিন্তু পঞ্চান্ন হাজার করে গরু বলছিল এগুলো। আচ্ছা আচ্ছা, দেখছিলেন লিটন ভাইয়ের কিন্তু জায়ান্ট জায়ান্ট কয়েকটা গরু আজকে কালেকশন করছে।
এমনি তুমি একটা দাও তো লিটন ভাই, দাও।
হাটের মধ্যে সবচাইতে বড় গরু কিন্তু লিটন ভাই কালেকশন করে থাকে। দামটা আমরা আপনাদেরকে জানাচ্ছি ভিউয়ার্স। দেখছিলেন সবচাইতে বড় গরু কিন্তু এই গরুটা, এটা যেমন বড় তেমন জেদি। আমরা লিটন ভাইয়ের কাছে দাম দরটা জানবো। লিটন ভাই কয় পিস আছে মোট?
মোট আট দশটা আছে, আমি একটু ফ্রি হয়ে যাই তারপরে সব তোমাকে আমি জানাবো।
আচ্ছা আচ্ছা, লিটন ভাইয়ের গরুগুলো আমি যদি দেখাই আপনাদেরকে, শেষে কিন্তু এই গরুটা, মোট তিনটা গরু কিন্তু আপনারা এখানে লিটন ভাইয়ের কাছে পাবেন। খুবই সুপার কালেকশন। ভিউয়ার্স, আমরা কিন্তু দামগুলো আপনাদেরকে জানাচ্ছি এখনই।
ওটা আমি
লিটন ভাই একবারে বলে দেন এই গরুটা কি হলে আপনি বেচবেন, সেটা এক একদম বলেন, খুব অল্প ভাষায়।
একবার অল্প ভাষায়
হ্যাঁ,
তো ষাট হলে আমি ছেড়ে দেবো, দাম তো তিনশো বিশ।
দুই লাখ ষাট হলে আপনি ছেড়বেন। এটা বয়স কয় দাঁত?
হ্যাঁ ছেড়ে দেবো। বয়স এটা দুই দাঁত,
দুই দাঁত। আউল ফাউল না, একবারে যেটা বেচবেন সেটাতে।
এটা সাড়ে ছশো দাম তো আছে, সাড়ে ছশো না, বুঝতে পেরেছো?
হ্যাঁ হ্যাঁ,
চারশো আশি হলে ছেড়ে দেবো এটা।
তাই।
হ্যাঁ দেখো, এটা বয়স দুই দাঁত, আর হাইটটা কত?
এটা বয়স কয় দাঁত?
ষাট প্লাস আসবে না কম আসবে? দেখো তো,
না, হাইট ষাটের নিচে হবে।
ষাট নিচে আসবে না?
হ্যাঁ, দামটা চাওয়া বেশি হলো না, দাম চাওয়া তো একটু মনে বেশি হচ্ছে।
হ্যাঁ, গরু অনেক গেটাপের গরু তো, অনেক লম্বাও তো।
গেট আপের গরু কিন্তু আপনি তো একজন, সবাই আপনাকে চিনে, পরিচিত ব্যবসায়িক, আপনি এভাবে দাম চাইলে হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ছোট দাম বলে দেন,
সাড়ে চারশো করে দিও, যাও সাড়ে চারশো করে দিও।
সাড়ে তিনশোর নিচে গিয়ে।
এখানে একটা পালার মাপের খুব সুন্দর ষাঁড় আছে, দেখছিলেন। এটার ওজন আমার মনে হয় যে পাঁচ মনে কম হবে, সাড়ে চার মনে ভালো হবে। এটা কিন্তু দাম চাচ্ছিল এক লাখ সত্তর, দাঁত দেখা হচ্ছে, সম্ভবত এটা এখনো দাঁত হয়নি। ভালো জাতের একটা গরু। দেখছিলেন ভিউয়ার্স, আজকে বারো অক্টোবর ফ্রিজিয়ান সুন্দর সুন্দর পালার বাচ্চা, কিন্তু দারুণ দারুণ বাচ্চা আজকে কালেকশন করছে আমাদের এই ভাই, রেগুলার আসে। বড় ভাই ভালো আছেন? এটা কেমন দাম চাচ্ছিলেন এই বাচ্চাটা? একশো পঁয়ষট্টি। কত হলে ছুটবে এটা? কত হলে ছুটবে?
দেড়শো হলে বেচবো, কম হলে বেচবো না।
দেড়শো ফাইনাল হলে বেচবেন। তার মানে এখানে ম্যাক্সিমাম যে গরুগুলো আছে এগুলো সবই দেড়শোর উপরের গরু নাকি, বা দেড়শোর লগে ভোগে সবই, যেহেতু সবই একই সাইজের গরু। দেখছিলেন ভিউয়ার্স আজকের ক্রাউডটা। এটা এরে ভাই পাঁচ মনে পুজবে না, দুশো দশ চাইলেন তাই। এই এটা এটা রাব্বানি রাব্বানি ভাইয়ের গরু নাকি? রাব্বানি ভাইয়ের কত দাম চা হচ্ছে এটা?
দাম চা হয়েছে দুই লাখ আশি,
দুই লাখ আশি। বয়স কয় দাঁত?
বাইশ দুই দাঁত।
দুই দাঁত। বেচা কিনা দাম কেমন আসবে?
বেচা কিনা কাস্টমার উপর নির্ভর করবে।
দুইশো সামথিং কিছু ভাঙা যাবে?
না, উপরে বলছে দাম,
দুইশোর উপরে।
উপরে দাম বলছে।
দেখছিলেন ভিউয়ার্স, আমরা দেখাচ্ছিলাম কিন্তু রাজশাহী সিটি হাটের বড় ষাঁড়হাটা থেকে, যেখানে বিশাল বিশাল ষাঁড়গুলো, যারা শাহিওয়াল গরু দেখতে চাচ্ছিলেন দেড় লাখ থেকে দুই লাখের মধ্যে, সেই পট্টি থেকে দেখাচ্ছিলাম আমি। কত? একশো আশি। ভিউয়ার্স, সেই সাথে কিন্তু আপনারা আজকের কালেকশানটা দেখে নেন, বড় বলদের কালেকশান। আমরা দাম জিজ্ঞেস করতে পারবো না, শুধু আপনাদেরকে কালেকশানটা দেখাচ্ছিলাম ভিউয়ার্স। বিশাল এই গরুটা কিন্তু ভাই দুই লাখ সত্তর দাম চাচ্ছে। এটা কিন্তু আমার কাছে একদম মনে হচ্ছিল যৌক্তিক একটা দাম চেয়েছে ভাই। বাসা কোথায় আপনার? চাপাই। এটা কিন্তু ভিউয়ার্স আপনারা সাত মনের হিসাব করা যেতে পারে, বডিটা অনেক বড়। আজকে কিন্তু অনেকদিন পর বড় বড় ষাঁড় গরু রাজশাহী সিটি হাটে আমদানি হয়েছে, দেখছিলেন, মনে হচ্ছে যেন ঈদের হাট বসছে। কত দাম চাচ্ছিলেন পাখিরা গরুটা? একশো পঁচাত্তর, এক লাখ পঁচাত্তর হাজার দাম চাচ্ছিল এই গরুটা।
এই যে এনারে গরু
কত দাম চাইছেন?
আড়াইশো তিনশো
দুইশো পঁচাত্তর। বয়স কয় দাঁত এটা?
বয়স সাইড দিন।
এইটা সোহাগ বলছিল দুইশো পঁচিশ মতো বেচা কেনা হয়ে গেছে এই গরুটা। খুব সুন্দর গরু।
কত দাম চাইছেন এটার?
দাম চাচ্ছে তিনশো সত্তর।
তিনশো সত্তর। কাস্টমার কি কোনো দাম দিয়েছে আপনাকে?
করছে
কত বলেছে? কত বলেছে আঙ্কেল?
সত্তর পঁচাত্তর।
সত্তর বলছে। সুপার সুপার বল গরু কিন্তু বেচা কেনা হচ্ছে এই জায়গায়, এটা আমরা ঢুকতে দেখলাম। এটা হচ্ছে এটা ওটাই তিনশো পনেরো। বয়স কয় দাঁত এটার? দুই দাঁত। আড়াইশো ভেঙে বেচবেন না? এই গরুটা কিন্তু আমরা মোটামুটি সাড়ে সাত মনের টার হিসাব করছিলাম। হ্যাঁ, বেশি হবে। দেখছিলেন বিগ বিগ হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড়গুলো কিন্তু এই জায়গায় বেচা কেনা হচ্ছে। কোথায়?
বাসা গোদাগাড়ি ভাইয়া, সুলতানগঞ্জ।
গোদাগাড়ি কোন গ্রাম? সুলতানগঞ্জ। গরু নিয়ে এসছেন?
না, আবার গরু কিনবো ভাইয়া, দেখছি।
কিনতে এসছেন?
জি ভাইয়া, বড় গরু কিনবো।
বড় গরু। এটা বয়স কয় দাঁত? সুন্দর প্রিন্টের এই গরুটার দাঁত এখনো হয়নি।
না,
দেখছিলেন। কত দাম চাচ্ছিলেন ভাই এটা? কত দাম চাইছেন?
দুই লাখ বিশ।
দুই লাখ বিশ। বেচা কিনা কি? ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছো? বেচা কিনা কি? মোটামুটি সাড়ে পাঁচ মণ ওজন ধরা যেতে পারে এই গরুটা।
হ্যাঁ, বেচা কিনা আপনার ওই দুশো দুশো দশ কম।
একশো ষাট ভেঙে কি বেচবেন?
হ্যাঁ, না না,
একশো ষাট ভাঙবেন? কত দাম পেয়েছেন? কত দাম পাইলেন?
চুয়াত্তর পর্যন্ত পাইছি।
আপনার ফোন নাম্বারটা বলেন।
হ্যাঁ,
বলেন। আঙ্কেলের phone number zero one eight three one nine three double eight nine two. এটার বয়স কয় দাঁত? এটার দুই দাঁত। এটা কেমন দাম চাচ্ছিলেন?
তিনশো পঁচিশ,
ছোট দাম বলে দেন।
তিনশো পনেরো দাম।
আড়াইশো ভেঙে কি?
না,
আড়াইশো ভাঙার গরু এগুলো। এই গরুটা ওজনের হিসাবে আসবে না ভিউয়ার্স। খুবই সুন্দর দারুণ এই গরুটা আপনার খামারের সেরা গরু হতে পারে। এই গরুটা কিন্তু ওজন যদি আমাকে বলেন তাহলে আমি বলবো এটা মোটামুটি আপনি ছয় মণ প্লাস হিসাব করতে পারেন। কত চাইছিলেন দাম? কত চাইছিলেন? সুন্দর কিন্তু এই হলস্টাইন ফ্রিজিয়ানটা। ভাই কত দাম চাচ্ছিলেন বড় ভাই? দুশো আশি। বয়স হয়েছে? দুই দাঁত। এটা কিন্তু দুইশো আশি দাম চাচ্ছে দুই দাঁতের এই গরুটা। এটা কিন্তু হাইট ষাট ইঞ্চির একটু কম হতে পারে। হ্যাঁ, পুরো ব্ল্যাক, খুব সুন্দর গরুটা, আড়াইশো দাম চাচ্ছে। এটার বয়স কয় দাঁত? দুই দাঁত। বাসা কোথায় তোমাদের ভাইয়া? সাবাইহাট থেকে এই গরুটা কিন্তু চলে আসছে। এই গরুটার বডি ওয়েট কিন্তু আপনারা সাত মণ হিসাব করতে পারেন। দাম দিচ্ছেন একবারে বেচা কিন আজারে বাজারে না দাম যে ছোটো দাম বলে, ভালো দাম বলেন, ছোটো দাম বলেন, কি হলে বেচবেন?
কত? একশো পঁচাশি বলেন। বিরাশি।
চল্লিশ ভেঙে কি বেচবেন?
চল্লিশ না কত?
লেওয়ার বলেন, কথা বলেন, যে যদি ভাঙতে পারেন তাহলে বলেন।
বত্রিশ না তিরিশ? সত্তরের পাটি আছে।
সত্তরের পাটি তাহলে আপনি রাখতেন না, আমার মনে হয় গরু দিয়ে দিতেন।
হ্যাঁ, না না, গরু এটা শোনা, রাজগরু, রাজগরু রে।
তাই আপনি নিজে নিজে শোনা ভাবলে হবে কালু ভাই?
এটা কত দাম চাওয়া হচ্ছিল ভাইজান?
এটা তিনশো তিরিশ দাম ভাই।
তিনশো তিরিশ। এটা বয়সে কয় দাঁত? এটা কষই কষই মাপের গরু মোটামুটি। এটাকে কিন্তু ভিউয়ার্স আপনারা আট মনের হিসাব করতে পারেন, চার দাঁতের গরু। আজকে কিন্তু দেখছিলেন বড় বড় গরুগুলো আমি দেখাচ্ছিলাম। এটা কত দাম চাওয়া হচ্ছে আঙ্কেল? এটা কত চাইছেন?
না না, এটা আমি ওই যে উনি চাচ্ছে, এটা দুশো দশ।
ও দুইশো দশ, এটা দুশো দশ চাচ্ছে। এখানে বড় বিশাল একটা গরু আছে। কত? দুই লাখ পঁয়তাল্লিশ, দুইশো প্লাস দাম বলছে।